হিজাবের বিপক্ষে আদালতের রায় ইসলাম পরিপন্থী ঘোষণা আশরাত মাদানির। ইসলামে হিজাব অপরিহার্য নয় বলে কর্ণাটক হাইকোর্ট যে রায় দিয়েছে তার বিরোধিতা করেছেন জমিয়তে ওলামায়ে হিন্দের সভাপতি ও প্রখ্যাত ইসলামী বিদ্যাপীঠ ভারতের দারুল উলুম দেওবন্দের সদরুল মুদারসিনীর আল্লামা সাইয়্যেদ আশরাত মাদানী। হিজাব ইস্যুতে আদালতের এই রায় ইসলামী শিক্ষা ও শরিয়াতের হুকুম পরিপন্থী বলে মন্তব্য করেছেন তিনি। মঙ্গলবার আদালতের বিতর্কিত রায়ের প্রতিবাদ করতে গিয়ে এক বিবৃতিতে তিনি এই মন্তব্য করেন। বিবৃতিতে তিনি বলেন, ইসলামে যেসব বিধান ফরজ ও ওয়াজিব তা পালন করা আবশ্যক, তার বিরোধিতা করা গুনাহ। এর ভিত্তিতে হিজাবও একটি অবশ্য পালনীয় বিষয়। আল্লামা মাদানী বলেন, এরপরও যদি কেউ হিজাব পালন না করে তাহলে সে ইসলাম থেকে বের হয় না, কিন্তু মারাত্মক গুনাহগার হয় এবং আল্লাহর পক্ষ থেকে আযাব এবং জাহান্নামের শাস্তি পাবে। অনেক মুসলিম হিজাব পরেন না, এর ভিত্তিতে হিজাব ইসলামের জরুরি নয়, এটি অসঠিক কথা। তিনি বলেন, অনেক মুসলিম নিজের দুর্বলতা ও গাফিলতির কারণে নামাজ রোজা করে না, এর মানে এই নয় যে ইসলামে রোজা নামাজ আবশ্যক নয়। হিজাবের বিষয়টিও অনুরূপ।